2, 3, 4।
আল্লাহ রে, বেশি বুদ্ধি করবার যায় না, বড় করে ফাইসা গেলাম গা। সুরত, 2 দিন পরে স্কুলে এলাম, তাও বেশি ভাল লাগতেছে না রে।
ভাল লাগবো কেমন না, তুই তো স্কুল I পারিস না, এত স্কুল ক্ষতি করস কে?
কোন ক্ষতি করলাম? এই মাসে মার তো 10-12 দিন সেন ক্ষতি করলাম।
10-12 দিন আস নাই, তাও গজাপুর স্কুল ক্ষতি করি নাই।
চুপ থাক, আমার নিগা তোরা তো চিন্তা করে নেব না।
রাগ করস কে? ফাইনাল পরীক্ষা নাই লই, হে চিন্তা কি তুই করছ?
চিন্তা তো করি। আচ্ছা সুরত, এই পরীক্ষাটা আবিষ্কার করছাল কেন রে?
কি যে মোদি আবিষ্কার করছল নিহি?
হেড গাদা, মোদি আবিষ্কার করবো কে? মোদি সেন চা আবিষ্কার করে চায়ের দোকান দিছে।
পরীক্ষা যেটি আবিষ্কার করছে কামটা কিন্তু সেই খারাপ করছে রে।
খারাপ করছে মানে? আমরা তো খারাপ পাইছি, তারপর বলে অন্য খারাপ পাইতেছে।
আরিফুল, আজকে স্যার এলে জিজ্ঞেস করুম পরীক্ষা কে আবিষ্কার করছাল।
হ, তাই করুম। আচ্ছা সুরত, আজকে নতুন স্যারে ফোনে।
হ, আমিও তো তাই শুনলাম।
পরীক্ষা কে আবিষ্কার করছাল, নতুন স্যারের জিগিয়ে নতুন স্যারের টেস্ট করুম।
হ বনি, ওই দেখ স্যার আয় পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বস সবাই। আচ্ছা, তোমরা তো সবাই জানো আমি আগে ছিলাম বেলবেল স্কুলে, তো তোমাকে এই স্কুলে আজকে নতুন করে জনাইলাম।
হ স্যার জানি, বিলবিলি স্কুল থেকে বলে আন্নারে গাড়ি ধরে বাই করে দিছি।
হ্যাঁ, কি কথা কইলে তুমি এটা? তোমার নাম কি?
স্যার আমার নাম আরিফুল।
তোমারে কেন কইছে আমার যে স্কুল থেকে ঘাড় ধরে বের করে দিছে?
স্যার ওই স্কুলে আমার একটা খালাতো ভাই পড়ে, হেঁচে গেছে।
কেরা কি কইছে ভালো করে না হই না আন্টি কুন্তি কিছু কইবে না, আজকে লাস্ট বারের মতো কই দিলাম। বাবরা
স্যার বই পড়বা গেলেন কি পড়ুম, ইংরেজি না অঙ্ক?
তুমি কি বেশি কথা কও, তোমার বইয়ে পড়বার কইছি না আমি, চুপ করে বসে থাকো।
স্যার আইনের একটা কথা কুমু।
কও কি কইবে?
স্যার আমি কুম না, আরিফুল কে কো।
হবো তুমি তাহলে বাবা আর ভুল কি কইবে কও?
স্যার পরীক্ষা কেন আবিষ্কার করছাল?
পরীক্ষা আবিষ্কার করছাল? ও, পরীক্ষা আবিষ্কার করছাল হেনরি ফিশেল, কিন্তু আজকে থেকে 2000 বছর আগে চাইনায় প্রথম পরীক্ষার কথা চিন্তা চর্চা করছাল।
ও, তাহলে সব বেজালের মূল হইছে চাইনা।
কে চাইনাই সব বাজারের মূল মুখে?
তে চাইনা থেকে করোনা ভাইরাস আইয়া দেশের কি অবস্থা করছাল, আর হলে পরীক্ষা ভাইরাস ওরা আবিষ্কার করছে, তাহলে ওরাই সব বেজালের মূল না?
তুমি দি খুব কথা জানো গো।
স্যার চাইনা কিছু বানাইলে বলে বেশি দিন টিকে না, তাহলে পরীক্ষা এতদিন টিকলো কে?
পরীক্ষা না তোমারও তো মাথা বিষ করে কে? আমার তো মাথা বিষ করে না।
স্যার, আন্নের মাথা বিষ করবো কে? পরীক্ষা তো আন্নে দিবেন না, আমরা শুনতে দেবো।
পরীক্ষা এখন না দিলে কি হবে? আগে তো দিছি। আচ্ছা যাই হোক, বেশি পেশাল পারম না। তোমাকে পরীক্ষার করলে বেশি দিন নাই, মাত্র 15 দিন আছে। এই মাসের যে সবথেকে বেশি স্কুল ক্ষতি করছো তারা কিন্তু পরীক্ষা দিবার দিন না।
কাম সারছে রে, আমি না 10-12 দিন স্কুল ক্ষতি করছি, এখন উপায় কি হবো?
ওহো, হাজিরা বই তো আনি নাই। আর বলে কাম করা, অফিস রুমে যায় না, হাজিরা বইটা নিয়ে গেছে, দেখি কারা কারা স্কুল ক্ষতি করছে এই মাসে।
ও স্যার, আনতেছি। এক কাম করি, চান্স একটা পাইছি, এই চান্সে আমি যেদিন যেদিন স্কুল আহি নাই রাইট সিন দিয়ে নিয়ে যাই। এই যে তরুণ।
আরিফুল দিহি একদিনও স্কুল ক্ষতি করে নাই।
স্যার, আমি স্কুল ক্ষতি করা পছন্দ করি না, আমার অসুখ হলেও তা আমি স্কুল আই.
কিন্তু এই মাসে না কয়দিন বন্ধ আসাল, যে কয়দিন বন্ধ আসাল সেই কয়দিনে তুমি উপস্থিত আছিলে। যা শুক্রবার আর রবিবার বন্ধ আসাল, তাও না তোমার উপস্থিত আছিলে কে? তুমি দি স্কুল বন্ধ মানো না, বন্ধের দিন স্কুল আনি।
আল্লাহ রে, বেশি বুদ্ধি করবার যায় না, বড় করে ফাইসে গেলাম গা। আমি না উসে উসে এক মূর্তিকে রাইট সিন দিয়েছি।
কি হইল রে ভুল কথা কওয়ার বাদে মনে মনে গেছো কে?
না স্যার, বন্ধ মতো স্কুলে অঙ্কে।
তুমি যদি বন্ধের দিন আহ নাই তাহলে হাজিরা বইতে তোমার প্রেজেন্ট দিল করা।
স্যার, আগের স্যারটা বুড়ে হয়ে গেছিল তো, এই জন্য ভুলে বন চোখে না দেখে রাইট সিন দিয়ে দিছি।
স্যারের দোষ দাও না, তুমি তো বেশি যে কামটা করছো, বেশি চালাকি করবার যে ধরা খাইছো, তোমার ফাইনাল পরীক্ষা কোনো পদ দিয়ে দিবার দিব না।
স্যার ভুল হয়ে গেছে, একবারের জন্য মাফ করে দিন।
তুমি যে ভুল করছো ওই ভুল মাপ পাওয়ার যোগ্য না। তুমি এক কাম করো, বাচ্চা তোমার গার্জেন ডাক দিনে হোগা, যা কারণ লাগে তোমার গার্জেন দেখো।
স্যার, আজকে গার্জেন নিয়ে আনবো।
আজকে মানে এখানে নিয়ে হোগা, স্কুল ছুটি হওয়ার আগে তোমার গার্জেন নিয়ে আমার লোক অফিসের মধ্যে দেখা করবা, যাও। তাহলে শুনো সবাই, আমি হাজিরা বই চেক করতেছি, যারা যারা স্কুল ক্ষতি করছো সবাই কিন্তু গার্জেন নিয়ে আন রাখবো, নাহলে পরীক্ষা কিন্তু দিবার দিম না।
কি যে করি এখন, চিন্তাই তো ভালোই লাগতেছে না। এই কথা যদি আমি বাইতে কই, আব্বা উঠলে তো আমার হাত পা সাথে ভাঙ্গাল দিব। রহ, বুদ্ধি পাইছি, এর দিয়া কামটা করে নেব। চাচা, আপনি রোদের মধ্যে এত কষ্ট করতেছেন কে?
আর বাবা, গরিব মানুষ, কামলা দেখায়, কষ্ট না করলে কি পেটে ভাত যাইবো?
আন্নে নাগাল মানুষ থাকলে আমার খুব মায়া লাগে।
আহারে বাবা, তোমার মনটা খুবই ভালো গো, আল্লাহ তোমার বাঁচিয়ে রাখো। তোমার খুব চিন্তিত মনে হইতাছে, কি হয়েছে গো তোমার?
চাচা, আমি একটা মেলা বড় বিপদে পড়ছি, দয়া করে এই বিপদ থেকে আমার উদ্ধার করুন।
কি বিপদে পড়ছো? আর আমি তোমার বিপদ কেমনে উদ্ধার করবো?
স্কুল ক্ষতি করছি দে স্যারে পরীক্ষা দিবার দেবো না, সেজন্য গার্জেন নিয়ে যাবার খুশি। জি, আপনি যদি আমার গার্জেন হয়ে গেতেন তাহলে আমার খুব উপকার হতো।
আচ্ছা, তাহলে গার্জেন নিয়ে যাও গা। হেই, তুমি এটা কি কও? আমি হইলে মূর্খ মানুষ, আমি কি তোমার সারে নয় কথা কই হারুম?
আপনারা অনুরোধ করে কই, দয়া করে আমার নগে অল্প নুন যায়।
দেখো কি একটা ভেজালের মধ্যে বললাম না, আমি নয় তোমার নগে গেলাম, কিন্তু এই কাম বাদ দিয়ে যদি আমি তোমার নগে যাই তাহলে কি মালিকের সই দিব?
আন্না আমার নগে নইন এ নিয়ে আমি অন্যের নগে কাম করে দিমনি।
হাসাই তাহলে কাম করে দিবে, তাহলে ন যাই।
স্যার, এই জঙ্গ আব্বারে নিয়ে এসি।
ও আরিফুল তাহলে আমনে রে বলা, আরিফুল যাতে স্কুল হতে পারে হে খবর কি আমাদের এখন?
কি কয় গো, আরিফুল না ডেইলি স্কুলে আহে। ওই তুই ডেইলি স্কুলে আয়া যাস কোনে?
পুলা স্কুলে এখন যায় সেই খবর আমাদের আহারেন না, তার তো পুলান পড়বার দিচ্ছেন স্কুলে।
স্যার আমি গরিব মানুষ, দিন হাজিরা করে খাই, সারা দিন তোর খেয়াল রাখা হারি না।
তোমার আব্বা দিন হাজিরা করে কামলাতে তোমার পড়তেছে, আর তুমি স্কুল ফাঁকি দাও।
স্যার, আপনারা কথা দিলাম আর কোনো দিন স্কুল ক্ষতি করুন না, আমার মাফ করে দেন।
ও ঠিক আছে, তোমার বাপের মুখ ফেলেছে, তোমার মাফ করে দিলাম। এখন তোমার শাস্তি হিসেবে তুমি 10 বার কান ধরে ওঠা করো।
স্যার, কেরা কানে ধরে উড়াবো করবো, আমি না আব্বা?
হাট, কি কস? আমি কানে ধরে উঠাবো গরম করে, তুই সে ধরবি।
স্যার, তাহলে আমি তো কানে ধরে উড়াবো করুম।
হ্যাঁ, তুমি তো করা লাগবো।
1 2 3 4 5 6 7 8 9 10।
স্যার এখন তাহলে আমরা আহি।
হ্যাঁ যাও, পোলা স্কুলে কোনো যায় না যায় ভালো করে খবর রেখো। ইয়ার পর যদি স্কুল ক্ষতি করে বাপ বেটার হুমানে কান ধরে ডবা করো। যাও, এই যে ব্যাগ নিয়ে যাও তোরা।
ও বনি স্যার।
মনে থাকে জানি।